পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে শতকোটি প্রণাম। পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার শ্রীচরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে প্রণাম। গুরু পরিবারের সবাইকে জানাই প্রণাম। আজ যারা উপস্থিত আছেন বা কোনো কারণে উপস্থিত থাকতে পারেননি, সবাইকেই আমি আমার আনন্দিত জয়গুরু জানিয়ে কিছু বলবার চেষ্টা করছি। আমরা দয়ালের আলোচনা যেটুকুন পারি আপনাদের কাছে বলতে চেষ্টা করি, আর আন্তরিক বিচারে প্রতিটি আলোচনায় কিন্তু আত্মসমীক্ষামূলক। এই সমীক্ষা কথাটা মানেটা যদি বিশ্লেষণ করতে পারি আপনাদের কাছে, হয়তো আমি যেটুকুন জানি, শুনেছি, বুঝেছি, সেটাই বলতে চেষ্টা করি। সমীক্ষাটা হলো আমরা কতটা জীবন্ত আদর্শকে আমাদের জীবনে আপ্ত করে নিতে পেরেছি। তার সমীক্ষা মানে আমরা কতটা সেই জীবন্ত আদর্শকে আমাদের ভাষায়, বলায়, করায়, আমাদের চরিত্রে, আচরণে, সেবায়, সাহচর্যে বিশ্বের মানুষের কাছে অবিকৃতভাবে বহন করে নিয়ে যেতে পারি, তার সমীক্ষা। আমরা কতটা আমাদের জীবন্ত আদর্শকে মঙ্গলকর অসংখ্য পরিকল্পনার সার্থক বাস্তব রূপ দিতে পেরেছি তার সমীক্ষা। আর এই আত্মসমীক্ষাই হল সাধন জীবনের অপরিহার্য অঙ্গ। যাই হোক, আপনারা জানেন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন চার ভাগে চার ভাবে তার সঙ্গে যোগযুক্ত হওয়া যায়। এই চারটি উপায় এবং পথ হল জ্ঞানযোগ, কর্মযোগ, ধ্যানযোগ ও ভক্তিযোগ। আর যে যোগের দ্বারা তাকে সব থেকে বেশি সহজে জানা যায়, এদের মধ্যে এই চারটি যোগের মধ্যে সহজভাবে জানা যায়, সেটা হচ্ছে ভক্তিযোগ। সদ্গুরুর দীক্ষা লাভের সময় বা মাধ্যমে যে বীজ মন্ত্রটি আমরা পাই, তার নিরন্তর জপ হচ্ছে এই ভক্তি যোগেরই অনুশীলন। আর এগুলোই আমাদের জীবনের অপরিহার্য অঙ্গ। এটা আমাদের সব সময় করতে হবে, এই বীজ মন্ত্র জপ। আমরা জানি যে বিভিন্ন সময়ে বিভিন্ন অবতার আর এসেছিলেন সেই শ্রীকৃষ্ণ। সম্ভবামি যুগে যুগে, বিভিন্ন যুগে তারা এসেছেন। আর আমরা তাদের পেয়েছি বিভিন্ন সময়ে। আপনাদের সেই বৃত্তান্ত এখন আর বলতে যাব না, কখন সেই সত্যযুগের শ্রীহরি, তারপরে রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, যীশুখ্রিস্ট, মোহাম্মদ, রামকৃষ্ণদেব, দয়াল, এরা তো এসছেন বিভিন্ন যুগে বিভিন্ন স্থানে। আর দয়ালের সেই আবির্ভাব স্থান কিন্তু পরে স্বর্গধাম হয়, কিন্তু প্রথমে তা ছিল না। এই হিমায়তপুর গ্রাম ছিল অত্যন্ত অনুন্নত একটি প্রত্যন্ত পল্লী। চুরি ডাকাতি পল্লী জীবনের একটা সঙ্গী ছিল। এইরকম সমস্যা সংকুল দ্বন্দ্বদীর্ণ পিছিয়ে পড়া স্থানই অবতার পুরুষদের আবির্ভাবের উপযুক্ত ক্ষেত্র। সব রকমের বাধা, বিঘ্ন, বিরুদ্ধতা, প্রতিকূলতা কিভাবে জয় করতে হয় তা তারা নিজেরা আচরণ করে দেখিয়ে গিয়েছেন। সেদিক থেকে হিমায়তপুর আর এই হিমায়তপুরে শ্রী শ্রী ঠাকুরের জন্মগ্রহণ বা আবির্ভাব কোনো আকস্মিক আপতন নয়, এটাই ছিল প্রত্যাশিত। দয়াল এই পল্লীটিকে, এবং শুধু পল্লী নয়, দুনিয়ার আশেপাশে সেই পল্লী গ্রামের সব জায়গায় তিনি নিজে গিয়ে সেবা দিয়ে সাহায্য করে একটি স্বর্গধামে পরিণত করেন। সেসব ঘটনা নিজে চোখে কিছু দেখেছি, আমার মা বাবা বা সুশীল মামার কাছেও শুনেছি, এবং সেগুলোই আপনাদের কাছে বলতে চেষ্টা করি। আর সেই গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, তিনি বারবার আসেন যখনই ধর্মের গ্লানি উদ্ভূত হয়। ওই গ্লানি দূর করে অস্তিত্বকে সংকটমুক্ত করে তিনি এই ধরাধামে শান্তি স্থাপন করেন। কথাটা হচ্ছে সেই একই কি বারবার আসেন? হ্যাঁ, সেই একই বারবার আসেন, তবে নব নব রূপে, যুগের প্রয়োজন অনুসারে। তাই তাকে আমরা দয়ালের ভক্ত হেমকবির ভাষায় বলতে পারি, হে নবপরিচিত, হে চির পুরাতন। কথাটা চিন্তা করে দেখুন, হে নবপরিচিত, হে নব পুরাতন, হেমকবি এটা বলে গিয়েছেন। এখন কথা হচ্ছে যে বিভিন্ন যুগে এই বিশ্বগুরু বিভিন্ন অবতার হয়ে আসেন, এর কারণ কি? কারণ হচ্ছে ধর্মের দুটো দিক, একটা শাশ্বত দিক, একটা স্বতন্ত্র দিক। আর এই শাশ্বত দিক হচ্ছে সেটা বিশ্বগুরু যারা আসেন তারা কিন্তু একই কথা তারা বলেন। ভাষার একটু হেরফের থাকতে পারে, কিন্তু মৌলিক কোনো প্রভেদ নেই। আর তারা প্রত্যেকেই এই সচ্চিদানন্দ স্বরূপ। আর এই যুগের পক্ষে, বিভিন্ন যুগের পক্ষে তারা কিন্তু বিশেষ প্রয়োজন। আর একটা হচ্ছে ধর্মের স্বতন্ত্র দিক, আর সেটা হচ্ছে সচিদানন্দ, সচ্চিদানন্দ সম্পৃক্ত কথা। এগুলো ভাষায় আমি যা পড়েছি, যা শুনেছি আপনাদের কাছে বলি। ঠাকুর বলেছেন, মনে রেখো, ঈশ্বর কিন্তু পুরুষোত্তমে সাকার নরনারায়ণ। পরবর্তীর মধ্যে পূর্বতন সকলেই জাগ্রত থাকেন পরিপূর্ণ সমাবেশে। তাই পূর্বাপূরক বর্তমান পুরুষোত্তম, বর্তমান যিনি তার মধ্যে থাকে পূর্বতন সকলের বাস্তব আপুরণ। এইটা আমাদের মনে রাখতে হবে। এখন এই যে বিশ্বগুরু কথাটা, এই বিশ্বগুরু কথাটা কিভাবে এলো? দয়ালকে যে আমরা বিশ্বগুরু, সেই কুষ্টিয়ার মহোৎসবে বিশ্বগুরু হিসেবে ভক্তগণ প্রচার করেছিলেন। সেই সময় প্রথম এই কথাটা ব্যবহার করা হয়। এখন এই বিশ্বগুরু কথাটা কিভাবে এলো?
আর এই ভাবনায় বা সূত্রপাত কিভাবে হলো সেটা যদি আপনারা শুনতে চান, আমি বলবো কুষ্টিয়ার এক ভক্ত ছিলেন যার নাম অশ্বিনী কুমার বিশ্বাস। আর তিনি মনে করেন যে এই উৎসব করে শ্রী শ্রী ঠাকুরের প্রতিষ্ঠা জনসমাজের মধ্যে যদি করা যায় তাহলে সেই ভক্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে। তাই তিনি প্রথম এই উৎসবের কথা অন্যান্য ভক্তদের কাছে বলেন। সেটা হচ্ছে 1918 সাল, বুঝেছেন? আর সেই সময় এই অশ্বিনী কুমার তিনি আর ভক্ত যারা ছিলেন, যেরম সতীশচন্দ্র জোয়ারদার, যার বই আপনারা পড়েছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হিসেবে, তিনিও বই লিখেছিলেন। তারপরে বীরেন্দ্রনাথ রায় এবং বিশিষ্ট বিশিষ্ট কুষ্টিয়ার ভক্তদের কাছে তার মনোবাসনার কথা জানান এই অশ্বিনী কুমার। আর তারা সকলেই এক বাক্যে এটা সমর্থন করেন এবং সর্বসম্মতিক্রমে শ্রী শ্রী ঠাকুরের পূর্ণ জন্মোৎসব শ্রী শ্রী বিশ্বগুরু আবির্ভাব মহোৎসব রূপে পালন করার ইচ্ছে বা সিদ্ধান্ত তারা গ্রহণ করেন।
আপনারা হয়তো ভাবছেন যে এই সব কথা, এই অশ্বিনী কুমার একটা ছোট্ট বই লিখেছিলেন, বা ওই যে নিমন্ত্রণ পত্র, ঐতিহাসিক সেই নিমন্ত্রণ পত্রের মধ্যে এই বিশ্বগুরু কথাটা তিনি লিখে দিয়েছিলেন। বাংলার 28 এবং 29শে ভাদ্র কুষ্টিয়া শহরে সেই মহা সমারোহে এই উৎসব পালিত হয়। তাই সেই থেকে বিশ্বগুরু নামটা এসছিল। এবং আপনারা জানেন যে বিভিন্ন মহাপুরুষের ভক্তরা বিভিন্ন সময় তাদের জন্মোৎসব নিষ্ঠার সঙ্গে পালন করে আসে, এবং শ্রী শ্রী ঠাকুরও তাঁর শিষ্যদের মধ্যে সেই মহাপুরুষদের জন্মলগ্ন পালনের জন্য আদেশ করেছিলেন। তিনি তাদের সেই পূর্বতন মহাপুরুষদের আলোচনা করতেন এবং শ্রী শ্রী ঠাকুর তাদের সকল মত ও পথের মানুষকেই সেবা দিয়ে গরিব দুঃখী অন্ধ আতুর সাধু ফকির বাউল প্রভৃতি সবাইকেই তিনি পাখার বাতাসের মতন বাতাস, যেটাকে তিনি তার একনিষ্ঠ সেই বাণীগুলি দিয়ে সব রকমভাবে তাদের উন্নতি করার জন্যে আপ্রাণ চেষ্টা করেছিলেন।
সেই কুষ্টিয়ার ভক্তদের ঠাকুর কিন্তু একটা সেই মাতৃদেবীর আজ্ঞায় যখন রাজি হলেন যেতে, তখন কিন্তু তিনি এই উৎসব পালনের একটা শর্ত ভক্তদের কাছে বেঁধে দিয়েছিলেন। ভক্তদের তিনি বলতেন, যেখানে উৎসব করার ইচ্ছে হতো, ভক্তদের তিনি বলতেন, যদি উৎসবের সঙ্গে গরিব দুঃখীকে ব্রাহ্মণ ভোজনের ন্যায় ভোজন করাইতে পারেন, তাদের পদ প্রক্ষালন কার্য সকল স্বচ্ছন্দ এবং আমাদের মনের মান অভিমান সব ত্যাগ করে জাতি বিচার না করে যদি সেবা করতে পারেন তবেই উৎসব করুন, নচেত হইচই করবার কোনো আবশ্যক নাই। কিভাবে তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে। আর সেইভাবেই কুষ্টিয়ার ভক্তগণ সেই উৎসব পালন করেছিলেন। আর শ্রী শ্রী ঠাকুর যাজনের মাধ্যমে সকল অবতার পুরুষদের মধ্যে অভেদ জ্ঞান করতেন, সকলকেই শ্রদ্ধা সম্মান করতেন। আর সেইভাবেই তিনি ভক্তদের মধ্যে ভক্তবৎসল শ্রী শ্রী ঠাকুর বলে পরিচিত হন। আমরা যে কথাটা বলি, এইসব ঘটনা যখন শোনাই, কিন্তু মজা হলো শ্রী শ্রী ঠাকুর যতই ভাই হয়ে বন্ধু হয়ে মানুষের সঙ্গে থাকতে চান, ভক্তদের জীবনের অজস্র অভিজ্ঞতা তাদের সংগ্রহবোধে শ্রী শ্রী ঠাকুর যেভাবে পরিপূরণকারী পুরুষোত্তম রূপে বাঁধা পড়েছিলেন ভক্তগণ, সত্যিই তখনকার সেই সব ভক্তের কথা বলতে মাথা নত হয়ে আছে। কেষ্টদা, সুশীলদা, পঞ্চানন মাস্টারমশাই, সতীশচন্দ্র, কিশোরী বাবা, অনন্ত মহারাজ, চিন্তা করা যায় একের পর এক ভক্ত। আর সেইভাবেই তাঁরাও দয়ালের সান্নিধ্যে এসে সব কিছু ছেড়ে দিয়ে সব কিছু পেয়েছিলেন, মনের চাহিদা। তাই এই যে উৎসব আমরা করি, তিনি বলেছিলেন তখন যে আমার জন্মোৎসব বলে প্রচার না করে বরং জনসেবায় নামে ধর্মোৎসব মতন করুন, তাতে অন্নহীনকে অন্ন, বস্ত্রহীনকে বস্ত্র দান করে নরনারায়ণের সেবা করুন। ধর্মসভা, কীর্তন, কথা কথা প্রভৃতির ব্যবস্থা করুন। সৎ নামের মাহাত্ম্য প্রচার করে মানুষের মনের অজ্ঞান অন্ধকার দূর করুন। এতে আমার আপত্তি নেই, সে তো ভালো কথা, মঙ্গলের কথা, আনন্দের কথা। কিন্তু আমার নামে আমার জন্মোৎসব বলে প্রচার করে কোনো কিছু করা আমি মোটেই পছন্দ করি না। চিন্তা করে দেখুন, এইভাবে তিনি আমাদের উৎসব পালনের কথা বলে গিয়েছেন। তাই আমি যেটুকুন জানি, যা পড়েছি, যা শুনেছি, আজ আপনাদের কাছে বললাম। এর আগে বিশ্বগুরু মহোৎসব পালনে যে সমস্ত বাধা বিঘ্ন দয়াল এসে সেই কুষ্টিয়ায় নেমে যা যা করেছিলেন আপনাদের শুনিয়েছি, আজ এইগুলো শোনালাম। আবার যদি আপনাদের সেই উৎসবের দিনের, উৎসবের আগের দিন কি কি হলো শুনতে চান, পরে আবার আর একদিন বলবো, আপনারা আমাকে আগের থেকে বলে রাখবেন।
আজ এইটুকু বলেই আপনাদের কাছে বিদায় নিচ্ছি। এখানে প্রায় রাত 11টা বাজতে চলল। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এটাই আপনাদের কাছে প্রার্থনা। দয়াল আপনাদের মঙ্গল করুন। জয় গুরু।